অপবিত্র পবিত্র বা সর্ব সর্বে সর্ব কার্যেষু নম শ্রী মাধবম।
দেখো মহালয়ার সকালে একটা সুন্দর তোমাদের দৃশ্য দেখায়। এতগুলো শালিক একসাথে তোমরা কোনোদিন দেখেছো? গুড মর্নিং এভরিওয়ান। এই ভোরবেলায় এখন তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে হচ্ছে মহালয়া। তো একটু আগে আমি আর মা দুজন মিলে মহালয়া শুনছিলাম। আমি যাচ্ছি হচ্ছে তর্পণ করতে। আজকে যেহেতু পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু, তো এখন মানে ভেবেছিলাম অনেক ভোরবেলাতেই যাব, উঠে দেখি মহালয়া শুনতে শুনতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন যাচ্ছি, হয়তো ভিড়ও হয়ে গেছে, চলো গিয়ে দেখা যাক।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতই বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম বিষ্ণু মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম শ্রী মাধবম।
তর্পণ কমপ্লিট করে আমি জাস্ট বাড়ি এলাম। আর যেহেতু সকাল সকাল গিয়েছিলাম না, ভিড়টা মোটামুটি ভালোই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তুলনামূলক অনেকটাই কম ভিড় পেয়েছি। যতটা বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে। আর এইদিকে এসে দেখি মা সকাল সকাল চা হাতে নিয়ে বসে ঠাকুরের গান শুনছিল।
কালকে, হ্যাঁ, কাল রাতে আমাদের শুতে শুতে অনেকটাই লেট হয়ে গেছিলো। কালকে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, যেহেতু আজকে সানডে ছুটি ছিল। সুপ্রভাত সবাইকে। আজ হচ্ছে শুভ মহালয়া, পিতৃপক্ষের শেষ হয়ে মাতৃপক্ষের শুরু। আজকের দিনে সবাই গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করে, যেটা রাহুলও করে এলো পিতৃপুরুষের উদ্দেশ্যে। তারা আজকে আমাদের মর্তে আসে, তার পূর্বপুরুষরা মর্তে আসে, কারণ হচ্ছে গিয়ে তার পরিবারের লোকজনের হাত থেকে জল অন্ন গ্রহণ করার জন্য।
জল, হ্যাঁ
যাই হোক, সেটা রাহুল করে ঠরে চলে এসছে। আর আমি একটু চা খাচ্ছিলাম, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। মহালয়া সে আগের যে ইমেজটা, সত্যি কথা বলতে এখন আর সেইরমভাবে নেই। আমরা ভোরবেলা উঠতাম কিন্তু পুরোপুরি হয়তো জেগে থাকতে পারতাম না, ঘুমিয়েও পড়তাম। কিন্তু ওই যে উঠবো 4টের সময় উঠে বীরেন্দ্র কিশোর ভদ্রের রেডিওতে মহালয়া শোনা, তারপরে টিভিতে হতো সেগুলো দেখা, ভীষণ ভালো লাগতো। আর মহালয়া মানে কেনাকাটা পুরোপুরি করে ফেলতে হবে।
কমপ্লিট। তা এখন আমি বেরোচ্ছি হচ্ছে, স্নান দান আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেরোচ্ছি হচ্ছে, বন্ধুরা আমরা সবাই মিলে মহালয়ার দিন ভোরবেলায়, মানে সূর্য ওঠার আগে আমরা সবাই মিলে যাই হচ্ছে ধাবাতে একটু চা খেতে আর সবাই মিলে গল্প গুজব করতে। তা আজকে তো আমি গিয়েছিলাম তর্পণ করতে, যেহেতু ভোরবেলায় সবাই বেরিয়ে গেছে আর আমি এখন যাচ্ছি। তো আমি একা আজকে লেট করিনি, আমার সাথে শুভেন্দু লেট করেছে, সবাই তো এগিয়ে গেছে।
হ্যাঁ, একদম বিলেটেড।
তা শুভেন্দু, আমি লেটে যাচ্ছি বলে শুভেন্দু আমার সাথেই লেটে যাচ্ছে। এত ভালো বন্ধু আমার, এরকমটা ভেবো না গাইস, একদমই এরকমটা ভেবো না। তার কারণটা হচ্ছে ঘুম থেকে উঠতে পারিনি, যার জন্য লেটটা হয়েছে।
না না, আমি উঠে আবার ঘুমিয়ে পড়েছি, ওর জন্য তর্পণ করতে গেছিল।
আরে হ্যাঁ রে ভাই, ওটাই তো বলছি।
কোনোদিনও ভাই ওইটা কোনোদিনও বলবো না। চলে এসেছি ধাবাতে, এই যে বিস্কুট নিয়ে নিচে হাতে, এই যে সবাই মিলে এখন বসে এদিকে আড্ডা গল্প চলছে। বাবুলদা কি করছো তুমি? বাবুল হাফ প্যান্ট পরে এসছে।
ওর দুদিন পর বিয়ে, ওর দুদিন পর বিয়ে।
তো বিয়ে করলে কি হাফ প্যান্ট পরতে নেই ভাই?
তুই বিয়ে বাড়িতে হাফ প্যান্ট পরে যাবি?
হ্যাঁ, এই না গেঞ্জিটা চেঞ্জ করেছে সুমন, গেঞ্জিটা চেঞ্জ করেছে। দেখো মহালয়ার সকালে একটা সুন্দর তোমাদের দৃশ্য দেখাই। এতগুলো শালিক একসাথে তোমরা কোনোদিন দেখেছো? দেখো শালিক দেখো। মটন নেওয়া হয়ে গেছে, আর বন্ধুরা মিলে সবাই আজকে একটুখানি বাইরে করবো টিফিন, পরোটা হবে। তো এইদিকে মায়ের জন্য নিয়ে এলাম পেটাই পরোটা। চ নাকি বাড়ি তো মটন নিয়ে চলে এসেছি। এই যে মটন এখানে আমি রেখে দিয়ে গেলাম। মাসি এখন এদিকে প্রথমে এনার্জির জন্য টিফিন করে নিচ্ছে, আর এদিকে মাও টিফিন করে নিচ্ছে,
জ্বর জ্বর মুখ, ঝাল ঝাল পরোটা হেভি লাগছে খেতে। আর রাহুল এই যে ওষুধ নিয়ে এলো, প্যারাসিটামল, খেয়ে টেয়ে এটা খাবো।
আর সাথে ওষুধ। আমি চললাম, টাটা। তো এখন আমি যাচ্ছি বাইরে পরোটা খেতে। গাইস এদিকে চলে এসেছি, এদিকে নিয়ে নিয়েছি আমি হাতে হচ্ছে পরোটা, আর এদিকে এখন চিকেন দেওয়া চলছে। দাদা খুব ভালো তৈরি করে। এই যে আধুনিকা, একদম আধুনিকার অপোজিটেই বসে দাদা, খুব ভালো পরোটা করে।
এই মাথায় তেল দিয়ে তখন থেকে বসে আছি, এই মমতা আসবে মমতা আসবে মমতা আসবে করে 1:30 বাজতে চললো, মমতার এখনো আসার নাম নেই। জামা কাপড়গুলো সকাল সকাল কাঁচা হয়ে গেছে ওয়াশিং মেশিনে, সেগুলো কখন মেলে, ও এসে কখন মেলবে, কখন আমার ঘরদোর পরিষ্কার করবে কে জানে।
এই যে এক গাদা সব জামা কাপড় টামা কাপড় রয়েছে।
প্রচুর সব আমি ওকে প্যাক করে রেখে দিয়েছি।
আদৌ এখন আসবে তো নাকি বিকেলে আসবে? আমার দেখো। এই যে একদম গরম গরম ভাত আছে, স্যালাড, আর এদিকে পাতা বাটা আছে, আর মটন।
ওটা পাতা বাটা নয়, ঝিঙের খোসা বাটা,
কী তাহলে এটা? ঝিঙের খোসা বাটা, বাবা।
হেভি লাগে খেতে, খুব ভালো হয়।
তাই খুব বিচ্ছিরি একটা ঘটনা আমি ঘটিয়ে ফেলেছি, সেটা হচ্ছে ঘুমিয়েছি ধরো 5:30 6টা নাগাদ, আর ফোনটা গেছিলো আমার সুইচ অফ হয়ে, ফোনটা চার্জে বসিয়েছিলাম, বুঝতেও পারিনি, আর মাও আমাকে ডাকেনি। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি কতটা গভীর নিদ্রায় চলে গিয়েছিলাম। তাই এখন বাজে হচ্ছে 9:30, প্রায় দিনের অর্ধেক সময়টা ঘুমিয়ে কাটিয়ে ফেললাম। আর উঠেছি যদিও বা অনেক ভোরে, আর এখন একটুখানি বেরোবো আধ ঘন্টার জন্য, তাই আমি ভাবলাম ডিনারটা করেই বেরোই। তাই মা এদিকে এখন রুটি করছে।
আমি দেখলাম রুটিটা করেই দিই, আর আমি ওকে ডাকিও নি, ঘুমোচ্ছে নিশ্চিন্তে ঘুমোক, কারণ ঘুমটা ওর এমনিই কম হয়ে যাচ্ছে বলে। হ্যাঁ ঘুমোচ্ছে একদিন।
রাতের ডিনারটা কমপ্লিট করে এখন আমি একটুখানি হাঁটতে হাঁটতেই বেরিয়েছি। আজকে আর গাড়ি নিয়ে বেরোইনি, তো তোমাদেরকে দেখাই পুজোর আলো একদম জ্বলে গেছে, যেহেতু আজকে মহালয়া। আর এদিকে প্যান্ডেলে মোটামুটি রেডি হয়ে গেছে। এই দেখো গাইস, একদম সুন্দর করে রাস্তাটা পুরো টুনি দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না প্রতিমাটা।
একটু হেঁটে গল্প করে এই জাস্ট বাড়ি দেখছি। বুঝতেই পারছো মুখ দেখে আমি একটুখানি বেশি হেঁটে ফেলেছি আজকে, ঘেমে গেছি। আর খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো না, তাই হাঁটাটা দরকার, ডাইজেশনটা খুব ভালো হয়ে যাবে। আর এখন আমাদের বাড়ির এই গাছে সব ফুলগুলো ওপরে ফুটছে, তো মা আর হাত পাচ্ছে না, এবার মনে হচ্ছে একটা লগা তৈরি করতে হবে। বাড়ি এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি পাখার নিচে বসলাম, তারপরে এত গরম করছে না, এসির নিচে চলে এসেছি। আর আজকে তো তর্পণ করেইছি, আজকে যেহেতু পূর্বপুরুষদের জল দান করতে হয়, জল দিতে হয়, সেই উদ্দেশ্যেই আজকে আমার তর্পণ করতে যাওয়া। যেরকম ধরো আমার দাদু, বাবা এবং বড় বাবা, তারপর হচ্ছে মামার বাড়ির দাদু এবং আমার খুব কাছের মানুষ, খুব প্রিয় আমার জেঠু, মানে হচ্ছে শৈলেন জেঠু, তার উদ্দেশ্যেও আমি আজকে তর্পণ করেছি। এনিওয়েজ, ভিডিওটা যদি তোমরা এতদূর অবধি দেখে থাকো তাহলে please do like, comment, share and do subscribe. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন bye, good night, take care.